নমস্কার, আমি প্রভাস, আর আপনারা দেখছেন আমার যোগাসন ও প্রাণায়াম চ্যানেল। আমার এই যোগাসন ও প্রাণায়াম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আর আপনারা যারা আমার চ্যানেলের ভিউয়ার তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা আমার চ্যানেলকে প্রথম দেখছেন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ও ভিডিওগুলো দেখতে থাকুন। যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে তিনটি আসন নিয়মিত করলে এই শীতে সর্দি কাশি জ্বর দূরে পালাবে। এই তিনটি আসন হচ্ছে সেতুবন্ধাসন, অধোমুখাসন ও ভুজাঙ্গাসন। তাহলে চলুন আসনগুলো দিয়ে শুরু করা যাক। প্রথমে আমি যে আসনটি করব সেটা হচ্ছে সেতুবন্ধাসন। সেতুবন্ধাসন আমরা কিভাবে করব? সেতুবন্ধাসন করার আগে আমরা ঠিক এভাবে চিত হয়ে শুয়ে পড়ব। সেতুবন্ধাসন করার আগে এইভাবে আমরা ঠিক চিত হয়ে শুয়ে পড়ব। এভাবে চিত হয়ে শুয়ে পড়ার পরে ধীরে ধীরে একটা একটা করে পা ঠিক আমাদের পায়ের গোড়ালি হিপের সঙ্গে লাগিয়ে নেব। এবার দম টানতে টানতে, মানে নিঃশ্বাস নেব, নিতে নিতে ইনহেল করব। ইনহেল করতে করতে বডিটাকে উপরে তুলব। তার আগে কি করব যে আমরা দমটা যখন টেনে নেব, নিঃশ্বাসটা টেনে নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা দুই হাত দিয়ে আমাদের পায়ের গোড়ালির কাছটা ধরবো, ধরে বডিটাকে টেনে তুলব নিঃশ্বাস টানতে টানতে। ঠিক আমি যেভাবে ঠিক আমি যেভাবে করছি আপনারা একটু খেয়াল করুন। ঠিক এইভাবে হাত দিয়ে ধরবো। এক, দু, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। এভাবে আমরা এরকম পনেরো কুড়ি সেকেন্ড থাকার চেষ্টা করব। দমটা ঠিক টেনে ধরে রেখে দেবো। তারপরে ধীরে ধীরে বডিটা যখন নামাবো তখন দমটা আবার ছেড়ে দেবো। ঠিক এইভাবে বডিটা ধীরে ধীরে নামাবো এবং দমটাও ছেড়ে দেবো। ধীরে ধীরে একটা একটা করে পা এভাবে আবার ছড়িয়ে দিয়ে ঠিক শবাসন করে নেব দশ থেকে পনেরো সেকেন্ড। এই সেতুবন্ধাসনটি ঠিক এভাবে তিনবার করব। এবার যে আসনটি করব সেটা হচ্ছে অধোমুখাসন। কিভাবে করব আমরা? এভাবে প্রথমে আমরা বজ্রাসনে বসে নেব। বজ্রাসনে বসার পরে বডিটাকে ধীরে ধীরে এরকম ক্যাট পোজে আনবো। Cat and dog pose, cat and dog পোজে আসার পরে ঠিক ধীরে ধীরে বডিটাকে আমরা উপরে তুলব। এই এটা হচ্ছে অধোমুখাসন। এভাবে আমরা এরকম পনেরো সেকেন্ড মতো থাকব। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. তারপরে ধীরে ধীরে দম ছাড়তে ছাড়তে আবার বডিটাকে ঠিক নিয়ে চলে আসব। এসে আবার এভাবে বজ্রাসনে বসবো। ঠিক এইভাবে অধোমুখাসনটা আমরা তিনবার করব। তিনবার অধোমুখাসন করার পরে আমরা একবার শবাসন করে নেব। তারপরে তিন নাম্বার যে আসনটা আমরা করব সেটা হচ্ছে ভুজাঙ্গাসন। ভুজাঙ্গাসনটা আমরা ঠিক যেমন অধোমুখাসন করলাম ঠিক সেরকম একই একই রকমভাবে উবুড় হয়ে আমরা এরকম শুয়ে পড়ব। শোয়ার পরে এভাবে উবুড় হয়ে শোয়ার পরে আমরা দুই হাত বুকের দুধারে ঠিক এইভাবে বুকের দুধারে দিয়ে বডিটাকে তুলব, এভাবে দম টান নিতে নিতে। এভাবে আমরা দশ পনেরো সেকেন্ড এইভাবে থাকব। ধীরে ধীরে আবার দমটা ছাড়তে ছাড়তে আবার বডিটাকে ঠিক নামিয়ে দেব। এই অবস্থায় আমরা শবাসনের মতো উবু হয়ে একটু রেস্ট নিয়ে আবার ঠিক তিনবার করে এই আসনটা আমরা করব। এটা হচ্ছে ভুজাঙ্গাসন। ঠিক এভাবে আরেকবার দেখিয়ে দিই ভুজাঙ্গাসনটি। এভাবে দুই হাতের উপর ভর দিয়ে বডিটা তুলে নেব, দম টানতে টানতে কিন্তু। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen.
ঠিক এভাবে পনেরো কুড়ি সেকেন্ড থাকবো, থাকার পরে ধীরে ধীরে দমটা ছাড়তে ছাড়তে বডিটাকে আবার ম্যাটের সঙ্গে নামিয়ে দেব। ঠিক এভাবে আবার শুয়ে পড়ব। তাহলে আপনারা এই তিনটে আসন করতে থাকুন, দেখবেন এই শীতে সর্দি কাশি জ্বর আর হবে না, আর সর্দির জন্য ওষুধ খাওয়া লাগবে না। বাচ্চাদেরও করাতে থাকুন, দেখবেন যে বাচ্চাদের আর এই ভালোই ঠান্ডা পড়েছে, আপনারা জানেন, এই ঠান্ডা থেকে মানে ঠান্ডার হাত থেকে বাঁচতে পারবে, সর্দি জ্বরের জন্য আর ওষুধ খেতে হবে না। ধীরে ধীরে আপনারা চেষ্টা করুন, অবশ্যই হবে। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।